ফার্স্ট ম্যাচ থেকে এক্সাইটিং ক্রিকেট, এটা কিন্তু এক্সপেকটেশনের বাইরে ছিল এবং এটাই যে প্লেয়ারদের ওদের ইনভলভমেন্ট এবং ওদের কনসেন্ট্রেশন সব কিছু মিলে আমি বলবো যে এক্সাইটিং ক্রিকেট স্টার্ট হয়েছে। আমরা চাচ্ছি এই কন্টিনিউয়াস যাতে এইভাবে থাকে, ভালো ক্রিকেটটা আমরা দেখতে পাই। এটা তো ওইভাবে ডিসক্রাইব করা ডিফিকাল্ট, এটা টাইম টু টাইম এটা বলা যাবে যে কী করা যায় আর কি। আপনি দেখেন আজকে কিন্তু 200 রান হয়েছে, চেজিং হয়েছে। এই এক্সাইটিং ক্রিকেটগুলি হলে কিন্তু দর্শকদের আকর্ষণটা কিন্তু আসবে। তো এটার জন্য কিন্তু দরকার পারফরমেন্স এবং প্লেয়ারদের মাঠের পারফরমেন্স, ম্যাচের স্ট্যান্ডার্ড যদি একটা ভালো পর্যায়ে থাকে, দর্শক কিন্তু অটোমেটিক আসবে। আর এখানে আবার লাইভ টেলিকাস্ট হচ্ছে, যার কারণে হয়তো বা এটা হচ্ছে মানুষের মনে কিন্তু এখনও ঢুকে নাই। আমার মনে হয় যে ফার্স্ট ম্যাচটা দেখে হয়তো আকর্ষণটা বাড়বে, তারপর দর্শকটা মনে হয় আসা শুরু হবে। আপনাদের টি-20 ক্রিকেটের সবচেয়ে ইম্পর্টেন্ট হলো পাওয়ার হিটিং। তো এখানে এই জায়গায় কিন্তু অনেকগুলি ল্যাকিংস ছিল আমাদের, পাওয়ার প্লেটা ইউটিলাইজ করা এবং ডেথ ওভারগুলিটা ইউটিলাইজ করা। মাঝখানে কিছু কিছু জায়গায় আপনার 4-5টা উইকেট পড়ে যায়, তারপরে 6-7 নম্বর ব্যাটসম্যানদের ব্যাটিংয়ের স্ট্রাইক রেটগুলি রোটেট করা, এই জায়গাগুলিতে যথেষ্ট ল্যাকিং ছিল। যেহেতু আমরা কিন্তু পর্যাপ্ত পরিমাণ কিন্তু আমাদের খেলোয়াড়দেরকে টি-20-র এক্সপেরিয়েন্সটা দিতে পারিনি, কারণ আমাদের এই ফর্মেটে bpl ছাড়া আর কোনো খেলা নেই। তো আপনার যখনই রিজিওনাল জায়গাগুলিতে আমাদের যত বেশি টি-20 ক্রিকেট হবে, এই এক্সপেরিয়েন্সটা পাবে প্লেয়ারদের, তখনই আপনি কিন্তু নাম্বার অফ পারফর্মার পাবেন, তখন কিন্তু ইন্টারন্যাশনাল এরিনায় প্লেয়ারদের ল্যাকিংসগুলি কিন্তু প্রোভাইড করা যায়। তো সেই জায়গায় ওই জায়গা থেকে কিন্তু আমরা অনেক পিছিয়ে ছিলাম। এখন যেহেতু এই ফর্মেটটা শুরু হয়েছে, এটা যদি কন্টিনিউ যদি প্রতি বছরই ঠিক রাইট টাইমে যদি করা যায় এবং আমাদের যারা ন্যাশনাল পুলের যে খেলোয়াড়রা আছে সবার অংশগ্রহণ করা যায়, তো আমার মনে হয় যে ইয়াংস্টার থেকে এক্সপিরিয়েন্স প্লেয়ার সবার সম্মিলিতভাবে একটা ভালো কিছু ফিডব্যাক এখানে আশা করা যায়। আপনি দেখেন এখন কিন্তু আগের মতো দিন নেই যে আপনার ব্যাক টু ব্যাক সিরিজ চলতে থাকে। তো আপনার আগের থেকে চিন্তা ভাবনা করার সময় কিন্তু এখন চিন্তা করতে হয় কালকে সিরিজটা নিয়ে কাকে নিয়ে খেলবে, ওইভাবে কিন্তু নির্বাচকদের আগাতে হয়। তো সেই হিসাবে চিন্তা করে কিন্তু আগাতে হয়। আপনার বিশ্বকাপ 2026-এ, এখন এটা 2024 ডিসেম্বর চলছে, পুরোপুরি এক বছর দেড় বছরের মতো সময় আছে হাতে। এখানে কিন্তু অনেকগুলি সিরিজ খেলবে, প্লেয়ারদের ফিটনেস, প্লেয়ারদের ইনজুরি কোনো সমস্যা থাকে কিনা, সব কিছু চিন্তা ভাবনা করে অ্যাটলিস্ট আপনার 2 থেকে 3 মাস আগে কিন্তু টিমটা ঠিক করতে হয় বিশ্বকাপে কোন স্কোয়াডটা খেলবে। এর বাইরে কিন্তু ওইভাবে চিন্তা করা যায় না।